শাসন করেছিলেন। এটা কি কোনোদিন অ্যাকসেপ্টেবল? একটা গণতান্ত্রিক দেশে আপনি বাকশাল করে একদলীয় শাসন করলেন। এখন কেউ যদি বলে এটা তো সংবিধানে আছে, আমাকে মানতে হবে। আজকে কিন্তু 15th অ্যামেন্ডমেন্টও কিন্তু চতুর্থ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে যখন একদলীয় শাসন করেছিল, আজকের প্রেক্ষাপটে কিন্তু একই চিন্তা থেকে এটা করা হয়েছিল যে একদলীয় শাসনের যে মনোবৃত্তি, সেখান থেকে আওয়ামী লীগ বেরিয়ে আসতে পারে নাই। 15th amendment হচ্ছে তার প্রতিফলন। এখন আমি আসছি আপনার ফোন আলাপের ব্যাপারে। এই ফোন আলাপের ব্যাপারটা কিন্তু জাতি খুব উদ্বিগ্ন একটা কারণে। এই ফোন আলাপের পেছনে, এই যে টেলিফোনটা করার পেছনে এখন প্রশ্ন আসছে কোনো সদিচ্ছা ছিল নাকি আসলে। কারণ সদিচ্ছা যদি থেকে থাকে তাহলে যে প্রশ্নটা আজকে উঠে আসছে যে এইটার টেপ করে, এটা রেকর্ড করে যেভাবে প্রচারণা করা হয়েছে, এটা নিয়ে দুটো প্রশ্ন আসছে। যদি সরকার, আমরা লক্ষ্য করেছি তথ্যমন্ত্রী, আপনি খেয়াল করবেন, বলেছেন এটা যদি প্রধানমন্ত্রী অনুমতি দেন এবং এটা জাতি জানার প্রয়োজন আছে, আমাদের এখন মনে হচ্ছে প্রধানমন্ত্রী অনুমতি দিয়েছেন, কারণ যেভাবে এটা বের হয়েছে সরকার ওন করছে না যে আমরা এটা, তারা বলছে এটা আমরা করি নাই, তাহলে কে করলো? যদি সরকার না করে থাকে আর কেউ তো করেছে। এটা আমার সংবিধানে কিন্তু যে দুই ব্যক্তি কথা বলেন তাদের অনুমতি ব্যতীত আপনি কিন্তু এটা লিক করতে পারেন না, ডিসক্লোজ করতে পারেন।
না, তারা বলছে রাষ্ট্রীয় বিষয়।
হ্যাঁ ঠিক আছে, আমি যেহেতু আসছি, যদি রাষ্ট্র ওন করে, ওনারা ওন করছেন, ওনারা তো অস্বীকার করছেন, ওনারা যদি অস্বীকার করে থাকেন তাহলে এটা লিক হলো কিভাবে? তাহলে কে লিক করলো?